নমস্কার বন্ধুরা, আমি মনোজ আর আপনারা দেখছেন birds and gardening. এই সেই কালো জাভা বন্ধুরা, দেখুন 6-7টা করে ডিম দেয়, অথচ দুটোর বেশি বাচ্চা ফোটে না। কারণটা বের করতে হবে খুঁজে। এই ওদেরকে আজকে সফট ফুড দিয়ে দেবো। সফট ফুডে আছে আপনার কুমড়ো, বিট, গাজর, মিষ্টি আলু, বরবটি, বিনস, আর এরপর দিয়ে একটু জোয়ান ডাস্ট করে ছড়িয়ে দেবো। আগের লটে বন্ধুরা দুটো বাচ্চা পেয়েছি, এই লটেও দুটো বাচ্চা। এই এক পেয়ারই এনেছিলাম, তার থেকে আমি এই সিজনেই 4টে বাচ্চা পেলাম। তো ব্লাড লাইন ভেঙে জোর দেওয়ার জন্য আমাকে আরেক পেয়ার আনতে হবে, সেখান থেকে বাচ্চা তুলে আবার যাই হোক নিজেদের মধ্যে জোর দিতে হবে। এটা একটা টার্গেট রয়েছে। কালো জাভা আমার ছিল না, কালো জাভা নতুন শুরু করেছি এক জোড়া দিয়ে, মোটামুটি 4টে বাচ্চা পেয়েছি এই বছরে দুটো ক্লাসে। ডিম তো 5-6টা 7টা দেয়, কিন্তু দুটোর বেশি ফাটেল হয় না, সেটাও খুঁজে বার করতে হবে কারণটা কি। আর খাদ্য তালিকায় এদের কোনো অভাব রাখা হয় না, যেরকম সফট ফুড দেওয়া হয়, এগ ফুড দেওয়া হয়, সেরকম আপনার ডাল জাতীয় যে ধরনের সবজি হয় অঙ্কুর বের করে সেগুলোও দিই। তো কী কারণে হচ্ছে সেটা একবার খতিয়ে দেখতে হবে ভালো করে। আর জাভাটা যদি আপনারা জাভা দিয়ে শুরু করেন, বদ্যির থেকেও আমি মনে করি জাভাতে আপনারা সাকসেস বেশি করবেন। অসুখ বিসুখ সচরাচর এদের হয় না। বদ্যি বা অন্যান্য পাখিদের যেরকম অসুখ হওয়ার সম্ভাবনা থাকে, এদের কিন্তু সেই ধরনের আমি কোনো দিন অসুখ হতে দেখিনি। যদিও বা সামান্য ঠান্ডা লাগা বা শীতকালে যেগুলো সিজন চেঞ্জ হলে যেগুলো হয়, সেগুলোর জন্য সামান্য ওষুধ দিলেই এরা সুস্থ হয়ে যায়। আর দেখবেন এই সুস্থ পাখিগুলোকে আরও সুস্থ রাখার জন্য আপনাকে কৃমির কোর্সটা, মানে ডিওয়ার্মিংয়ের কোর্সটা আপনাকে করাতে হবে সময় বুঝে। ঠান্ডার সময় করাবেন, গরমের সময় করাবেন না, তাহলে কিন্তু পাখির ওপরে চাপ পড়ে যাবে অনেক। গরমের সময় করালে পাখি অসুস্থ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। একটু ঠান্ডা ওয়েদারে করাবেন। আর ডিওয়ার্মিংয়ের প্রসেস আমি এর আগে ভিডিও দিয়েছি, কেউ যদি জানতে চান আবার নতুন ভিডিও করে দেব। যদি আপনাদের ডিমান্ড থাকে তাহলে আমি আবার নতুন ভিডিও করে আপনাদেরকে বুঝিয়ে দেবো যে কীভাবে ডিওয়ার্মিংয়ের কোর্সটা করাতে হয়।
এই ছিল বন্ধুরা আজকের ভিডিও। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক শেয়ার করে দেবেন। আর নতুন দর্শক বন্ধুরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর সকল দর্শক বন্ধুকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটির সঙ্গে থাকার জন্য। সকল দর্শক বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, ভালো রাখবেন আপনাদের পোষা পাখিগুলোকে।